নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি গরমে খাওয়ার জন্য আইসক্রিমের একটা রেসিপি শেয়ার করব। আজ বানাবো butterscotch ice cream. ভীষণই পছন্দের আইসক্রিম। দোকান থেকে আমরা কিন্তু এই ধরনের আইসক্রিম প্রায়শই কিনে খাই। আজ আমি বাড়িতে বানাবো, কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখিয়ে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। ফুল ক্রিম দুধ হলেই কিন্তু এই আইসক্রিমটা খুব ভালো হবে তৈরি। আইসক্রিম বানানোর জন্য এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা প্রথমে একটু গরম করে নেব। দুধ দেখুন গরম হয়ে গেছে। এবার এই গরম দুধ থেকে কিছুটা দুধ আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দু হাতা দুধ তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি হাফ কাপের থেকে একটু বেশি দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা ফুটতে দেব। যে দুধটা আমি তুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ দু চামচ। ওই চামচ মেপে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। আমি এখানে বাটারস্কচ কাস্টার্ড পাউডারই ব্যবহার করছি, তাহলে আইসক্রিমের কালারটা ভীষণই ভালো হবে। এবার ভালো করে দুধের সাথে গুঁড়ো দুধ এবং কাস্টার্ড পাউডার মিশিয়ে দিলাম। এটা আমি পরে ব্যবহার করব। এদিকে দেখুন দুধটা ফুটিয়ে কিন্তু প্রায় অর্ধেক করে নিয়েছি, অনেকটাই দুধ ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে কাস্টার্ড পাউডার আর গুঁড়ো দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা। এই মিশ্রণ দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন, না হলে দলা পাকিয়ে যাবে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে দেওয়ার সময়। দেখুন দেওয়ার পর কিন্তু দুধটা বেশ ঘন হয়ে গেছে, যেহেতু কাস্টার্ড পাউডার আছে। খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। আরও কিছুক্ষণ এটা জাল দিয়ে নিতে হবে। দেখুন ফুটে উঠেছে, একদম দলা বা দানা হয়নি, মসৃণভাবে মিশে গেছে দুধের সাথে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঠান্ডা করে নেব। হাই ফ্লেমে দু মিনিট একটু ফুটিয়ে নিলাম। এবার আমি অফ করে দিয়েছি গ্যাসের ফ্লেম। সম্পূর্ণ ঠান্ডা করে নেব বা রুম টেম্পারেচারে আসা পর্যন্ত ঠান্ডা করে নিচ্ছি। দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার নিয়ে নেব একটা বক্স, যেই বক্সের মধ্যে আমি আইসক্রিমটা জমতে দেব। এই বক্সের মধ্যেই সম্পূর্ণ দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। কড়াইয়ের থেকে ভালো করে একটু কাচিয়ে নিয়ে দিয়ে দিলাম বক্সের মধ্যে।
এবার ওপর থেকে একটা কভার করে দিচ্ছি, তাহলে এই আইসক্রিমের ওপরে কিন্তু কোনো রকম বরফ জমবে না। অবশ্যই ওপর থেকে এইভাবে একটু কভার করে দেবেন, দুধের প্যাকেট দিয়ে হোক বা যে কোনো কিছু দিয়ে একটু কভার করে দেবেন। এবার বক্সের ঢাকনাটা আটকে দিলাম। এইভাবে তিন থেকে চার ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো। ততক্ষণে গ্যাসে আমি আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই চামচ মেপে এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। পাঁচ চামচ চিনি দিলাম। দেখুন চিনি কিন্তু গলতে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে চিনিটা ক্যারামেলাইজড করে নেব। দেখুন আস্তে আস্তে চিনির কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। খুব বেশি যেন চিনিটা পুড়ে না যায়, তাহলে কিন্তু আইসক্রিমটা খেতে একদমই ভালো লাগবে না। চিনি সম্পূর্ণ গলে গেছে এবং চিনির কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমন্ড এবং কাজু বাদাম ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। যেহেতু butterscotch ice cream সেজন্য বাটার তো দিতেই হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। বাটারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটের উপরে একটু বাটার মাখিয়ে নিয়েছি। আপনারা এখানে সাদা তেলও দিয়ে মাখিয়ে নিতে পারেন। সম্পূর্ণ মিশ্রণ ঢেলে দিয়েছি। এবার প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দেব। এইভাবে প্লেটটা ধরে চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। রেখে দেবো কিছুক্ষণ। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার দেখব ঠিকঠাক সেট হয়েছে কিনা। একটু হাত দিয়ে দেখছি, দেখুন ঠিকঠাক একদম জমে গেছে। খুব সহজেই কিন্তু প্লেট থেকে উঠে আসবে। দেখুন ছুরি দিয়ে একটু চাপ দিতেই কিন্তু এটা উঠে গেল। এবার ছোট ছোট টুকরো করে নেব। একটা প্যাকেটের মধ্যে ভরে নিলাম। এবার রুটি বেলার যে বেলনি হয় সেই বেলনি দিয়ে এইভাবে একটু আস্তে আস্তে করে মেরে মেরে কিন্তু ভেঙে নিতে হবে বা ছোট ছোট টুকরো করে নিতে হবে। একটু ভারী জিনিস দিয়ে এইভাবে আস্তে আস্তে করলেই কিন্তু ভেঙে যাবে। দেখুন ভেঙে নিয়েছি, এর থেকে বেশি ছোট আর করবার দরকার নেই। এবার আমি আইসক্রিমটা বার করে দেখব। প্রায় তিন ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তিন ঘন্টা পর বের করে দেখছি, দেখুন আইসক্রিমটা কিন্তু জমে যায়নি সম্পূর্ণ, এখনও অনেকটাই নরম আছে, দেখেই বুঝতে পারছেন। এবার এই সম্পূর্ণ আইসক্রিমটা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আপনারা ফ্রেশ ক্রিমও দিতে পারেন, তবে আমি আজ ফ্রেশ ক্রিম ছাড়াই এই আইসক্রিমটা তৈরি করছি। দেখুন ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তিন চামচ দিয়ে দিচ্ছি যে বাটার স্কচের জন্য ক্রাঞ্চিটা তৈরি করলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এটা আপনারা আলাদা কোনো পাত্রে ঢেলেও কিন্তু মিশিয়ে নিতে পারেন, আমি মিক্সির জারের মধ্যেই একবারে মিশিয়ে নিলাম। এভাবে মিশিয়ে দিলে যখনই আপনি আইসক্রিমটা মুখে দেবেন তখনই কিন্তু এই ক্রাঞ্চিটা মুখে পড়বে, খেতে ভীষণই ভালো লাগবে আইসক্রিমটা। দেখুন সম্পূর্ণটা ঢেলে দিলাম এই বক্সের মধ্যে। ওপর থেকে আরও একটু ছড়িয়ে দিচ্ছি এই ক্রাঞ্চি। ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলে দেখতেও ভালো লাগবে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। বেশ অনেকটাই দিয়ে দিলাম। আবারও কভার করে দিতে হবে। ওপরে যেন বরফ না জমে যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ভালো করে দেখুন চারদিক থেকে দিয়ে দিলাম। এবার কভারটা দিয়ে দিচ্ছি। এইভাবে ওভারনাইট ডিপ ফ্রিজে আমি রেখে দেব। দেখুন ওভারনাইট ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার আমি বার করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি আইসক্রিমটা কতটা ঠিকঠাক সেট হয়েছে। আমি এই হাতাটা দিয়ে আইসক্রিমটা তুলছি। আমার কাছে স্কুপ নেই, তবে আপনাদের কাছে যদি স্কুপ না থাকে এই রকম হাতা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর যদি এই হাতাও না থাকে তাহলে চামচ দিয়েও আপনারা তুলতে পারেন, তবে এই হাতা দিয়ে তুললেও কিন্তু অনেকটা স্কুপের মতোই লাগবে দেখতে। স্কুপে যেরকম তুললে আইসক্রিম দেখতে যেরকম লাগে ঠিক সেই রকমই লাগবে। দেখুন দেখেই বুঝতে পারছেন আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর সেট হয়েছে। আমার butterscotch ice cream তৈরি হয়ে গেছে। ওপর থেকে ক্রাঞ্চিটা আবার একটু ছড়িয়ে দিলাম, খেতে ভালো লাগবে বা দেখতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেছে এই গরমে ঠান্ডা ঠান্ডা butterscotch ice cream. খুব সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যায়, খেতে তো দারুণ টেস্ট হয়। বাড়িতে দেখবেন বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই কিন্তু আইসক্রিম খেতে ভীষণই পছন্দ করে। আর এইভাবে যদি বাড়িতে তৈরি করে দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমার মনে হয় দোকানের থেকে বাড়িতে বানিয়ে খেলেই বেশি ভালো হয়। এই আইসক্রিম বানানোর জন্য আমি কোনো রকম ক্রিম, ফুড কালার বা এসেন্স ব্যবহার করিনি। এসব ছাড়াও কিন্তু এই আইসক্রিমটা দেখতেও ভীষণ ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। এখানে আমি বাটারস্কচ কাস্টার্ড পাউডারটাই শুধু ব্যবহার করেছি, তাতেই কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে। আমার আজকের এই আইসক্রিমের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের বাড়ির সকলেরই ভীষণই ভালো লাগবে।
আর অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।